বাংলা নববর্ষের সূচনাতেই পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ ধরা দিল অভিনব রূপে। পথ চলতি মানুষকে মিষ্টি খাইয়ে রাজ্য সঙ্গীত সহ বিভিন্ন গানের সুর শুনিয়ে নববর্ষের শুভেচ্ছা জানানো হলো জেলা পুলিশের তরফে। জেলা পুলিশের তরফে জানানো হয়েছে, নববর্ষের সাথে সাথেই পশ্চিমবঙ্গ দিবস বা বাংলা দিবসের শুভেচ্ছা। মঙ্গলবার সকাল দশটা নাগাদ জেলা শহর মেদিনীপুরের কেরানীটোলা এলাকায় এই আয়োজন করা হয় পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের তরফে। জেলা পুলিশের ব্রাস অ্যান্ড টিম রাজ্য সঙ্গীতের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গ দিবস এবং বাংলার নববর্ষের শুভেচ্ছা জানান শহরবাসী ও পথ চলতি মানুষকে। এরপরই পথচারী, যানবাহন চালক সহ এলাকাবাসীদের হাতে তুলে দেওয়া হয় মিষ্টি। সেই সঙ্গে পানীয় জল ও শরবতের ব্যবস্থাও ছিল। জেলার পুলিশ সুপার ধৃতিমান সরকার বললেন, নববর্ষ ও বাংলা দিবসের শুভেচ্ছা জানানোর সাথে সাথেই আমাদের রাজ্য সঙ্গীতকে সাধারণ মানুষের কাছে আরও নিবিড়ভাবে পৌঁছে দিতেই এই উদ্যোগ।
আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের পক্ষ থেকে আজ
পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের পক্ষ থেকে আমাদের শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ এবং পশ্চিমবঙ্গ দিবসের সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমরা। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
অমর অটোমোবাইলস ইয়ামাহা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও জিরো শতাংশ সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R one five V three, R one five V four, M T fifteen, F Z X, F Z S এবং স্কুটার রেজেড আর ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।